আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি বিল্ড করতে যেয়ে আমাদের দেশের সর্বসাকুল্যে, মানে আমি যদি একটু হাইস্ট বাজেটগুলো ধরতে যাই, মানে যারা আমরা মধ্যম ফ্যামিলির, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা যাকে বলি, তাদের বাজেট হতো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার বা তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, এর মধ্যেই আমাদের পিসি বিল্ডের প্ল্যানিং করতে হয় বেশি, কারণ আমরা মধ্যবিত্ত। তো আসলে আমার মনে হয় আজকের এই ভিডিওটা যারা মধ্যবিত্ত আমরা আছি তাদের জন্য একদম খুব পারফেক্ট হয়ে যাবে এবং আপনি এই পিসিটা যদি ক্রয় করেন আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা আপনি কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পিসি বিল্ডের জন্য কমপ্লিটলি একটা সেট আপ বাজেট ধরেছি চুয়াল্লিশ হাজার বা এর আশেপাশে। তো এর আশেপাশে যদি আপনার বাজেট হয় কি কি কম্পোনেন্ট দিয়ে নিতে পারেন সেটা একটা ডিটেলস আলোচনা হয়ে যাবে। ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশনে এসেও বিল্ড করতে পারেন, অথবা আপনি যেখান থেকে বিল্ড করেন একটু দেখে শুনে বুঝে বিল্ড করবেন, তাহলে আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনতে পারবেন এবং এখানে আপনি ঠকার কোনো ঝুঁকি নেই, এটা নিয়ে নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ। তাহলে আপনার বাজেট যদি হয় পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য খুব উপকারে আসবে। প্রথমত হচ্ছে একটা কেসিং দিয়েছি। কেসিংয়ে আমি একটু কস্ট কাট করেছি, কারণ আসলে কেসিংটা একটু বাজেট কেসিং দিয়েছি আমি। এই কেসিংগুলো হচ্ছে value topper M seven hundred model, তিন হাজার থেকে বত্রিশশো টাকা এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। আর আমার মনে হয় এই বাজেটে এটা একটা সেরা কেসিং। কেন? একটা হচ্ছে জেনুইন টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে, সামনে দুটি ফ্যান আছে, পিছনে ফ্যান আছে এবং মেশ যে সিস্টেমটা আছে কুলিংয়ের জন্য সেটাও খুব ভালো। হ্যাঁ, এটাতে টপে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারটা নেই। মোট তিনটা ইউএসবি পোর্ট আছে। আমার মনে হয় যে ইউএসবি পোর্ট যদি আপনার একটু বেশি প্রয়োজন হয় তাহলে এই কেসিংটা কিন্তু নিশ্চিন্তে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তো এই কেসিংটা আমি ধরেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। এছাড়া আপনি চাইলে হয়তো একটু দাম আরও কমায় অথবা একটু বাড়ায় নিলেন আপনার মন মতো, আর একটু কাস্টমাইজ করে কেসিং নিলেন, কোনো সমস্যা নাই তাতে। তো এটা আমি ধারণা দেওয়ার জন্যই জাস্ট বলছি আপনাদের। এরপর আসি প্রসেসরে। প্রসেসর হিসেবে আমি দিয়েছি core i five twelve generation একটা প্রসেসর। ইন্টেলের দাম আসলে একটু বেশি, ইন্টেল যদি চায় একটু হয়তো কমায় দিলে হয়তো ভালো হতো আমাদের জন্য। তবে হ্যাঁ, এখানে একটু আমি যে প্রাইসটা বলবো এটা মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইস এখন। আমার মনে হয় যে এই প্রাইসে এটা কেনাটা আপনার জন্য খুবই বুদ্ধিমানের কাজ। সম্ভবত যারা এক মাস আগেও পিসি বিল্ড করেছেন, পনেরো দিন আগেও পিসি বিল্ড করেছেন, তারা হয়তো এই প্রসেসরটা কিনেছেন আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার টাকায়। আজকে আমার মনে হয় যে আপনাদেরকে খবর দেওয়ার সুযোগ এসেছে, এই প্রসেসরটা দিয়ে যদি আপনি পিসি বিল্ড করতে চান তাহলে হয়তো আপনি পাবেন ষোলো হাজার তিনশো থেকে ষোলো হাজার পাঁচশো টাকার আশেপাশে। আমার বিশ্বাস আপনি আপনার আশেপাশে সবগুলোতেও যদি ট্রাই করেন তাহলে এই প্রাইজে পাওয়ার কথা। আর যদি কোথাও না পান আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। তো এই প্রসেসরটা থাকবে ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, ডিডিআর ফাইভ আটচল্লিশশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করে।
আর আমার মনে হয় যে এই মুহূর্তে একটু আপডেটের রাস্তা রেখে পিসি বিল্ড করা কিন্তু অবশ্যই ভালো। তো এটাই থাকবে পিসি বিল্ডের সাথে। আচ্ছা, এরপরে কি মাদারবোর্ড। মাদারবোর্ডটা একটু কস্টটা বেশি হয়ে গিয়েছে। এটা হচ্ছে Asus Prime ছয়শো দশ কে ডি ফোর। এই মাদারবোর্ডটা একটা স্ট্যান্ডার্ড মাদারবোর্ড, এইচডিএমআই পোর্ট আছে, আর এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দের লিখে রাখতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি একটু কস্ট কাট করতে চান তাহলে হয়তো Asus আরেকটা মডেল আছে দশ হাজার নয়শো টাকা, ওটা হচ্ছে ছয়শো দশ এম সিএস। ওটা নিলে এক হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। তখন দেখা যাবে যে পিসিটা চুয়াল্লিশ হাজার টাকা না হয়ে তেতাল্লিশ হাজার হয়ে গিয়েছে, সেটা নিলেও হবে। অথবা আপনি যদি চান গিগাবাইট নেবেন ছয়শো দশ এম এইচ এগুলো মডেল, অথবা এমএসআই নেবেন, এমএসআই নিলে হয়তো যে আপনার এগারো হাজার ভেঙে সাড়ে দশ হাজারের আশেপাশে পাওয়া যায়, ওটাও নিতে পারেন। মানে মাদারবোর্ডটা আপনার এই বাজেটের একটা হয়ে গেলে দেখা যাবে যে একটা স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছে। তো আমার মনে হয় যে এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা একটা গিগাবাইটের এসুসের একটা অথেন্টিক মাদারবোর্ড। অবশ্যই মাদারবোর্ডে আপনি কখনোই ছাড় দিবেন না, প্রসেসর আনঅফিসিয়াল নেন কোনো সমস্যা নেই, বাট মাদারবোর্ডটা অবশ্যই অফিসিয়াল নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনার একটা সিকিউর পিসি বিল্ড হয়ে যাবে। আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো রিফারবিশ হওয়ারও ঝুঁকি থাকতে পারে, অথবা ওয়ারেন্টির ক্ষেত্রে ছোটোখাটো ইস্যুগুলোতে আপনাকে তারা স্কিপ করবে, মানে দিতে চাইবে না। সো এটা মাথায় রেখে মাদারবোর্ডটা ফাইনাল করবেন। এরপরে আসি র্যামে। র্যাম হিসেবে আমি দিয়েছি এখানে একটা কিং স্পেকের একটা র্যাম দিয়েছি, King Spec life time warranty provide করছে তারা। বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, এইট জিবি। এটা খুব রিজনেবল প্রাইস, বাইশশো টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় যে অন্যান্য র্যামগুলো যদি আপনি কোর্সিয়া নিতে চান পঁচিশশো ছাব্বিশশো টাকা লেগে যাবে, আপনি জি স্কেল নিলেও সাতাশশো আঠাশশো টাকা লেগে যাবে, কিংসম্যান নিলে হয়তো চব্বিশ পঁচিশশো লেগে যাবে। তার ভিড়ে এটা একটা কোয়ালিটি র্যাম, নিশ্চিন্তে পছন্দের তালিকায় রাখা যায়। অর্থাৎ যারা কপি কপি নিয়ে টেনশনে থাকেন তারা যদি কিং স্পেকের এই র্যামটা কেনেন, আপনি নিশ্চিত থাকবেন যে আপনি একটা কপি প্রোডাক্ট কেনেননি, একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করেছেন। বাইশশো টাকার আশেপাশে এই র্যামগুলো পাওয়া যাচ্ছে। এরপর চলে আসি এসএসডিতে। এসএসডিটা আমি দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি, আপনি এটাকে আপডেট করে পাঁচশো জিবি নিতে পারেন। তো এটা একটা জেন থ্রি এসএসডি, ইউএসএ রিজিয়নের, তাইওয়ানে মেড ইন হয়। একটা স্টেবল এসএসডি যদি আমি বলি তাহলে এই এসএসডিটাকেও আমাকে সেই তালিকায় রাখতে হবে। তো খুবই একটা quality S S D, read write speed standard. আমার মনে হয় যে আপনার পছন্দের তালিকায় এটাকে নিশ্চিন্তে রাখতে পারেন। এরপরে হচ্ছে মনিটর। কারণ হচ্ছে যে শুধু পিসি দিলাম, হয়তো এই পিসির এই কম্পোনেন্টগুলোতে আপনার আসবে হচ্ছে ছত্রিশ হাজার সামথিং বা ছত্রিশ হাজার টাকার আশেপাশে চলে আসবে। এই জায়গাতে এখন শুধু একটা মনিটর নিলে কিন্তু হয়ে যায়। মনিটর আপনি কি নেবেন? আপনি চায়না নেবেন, চায়নাগুলো ধরুন উনিশ ইঞ্চি চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন। তার মানে ছত্রিশ হাজার আর চার হাজার আপনার ধরেন হচ্ছে কত, চল্লিশ হাজারে হয়ে গেল।
আপনি যদি সতেরো ইঞ্চি নেন তাহলে হয়তো উনচল্লিশ হাজার এই পিসিটা হয়ে যাবে। এরপরে যদি আপনি একটু ভালোর দিকে যান, ধরেন আপনার একটু কালার একুরেসি ভালো লাগবে, ওয়ারেন্টি বেশি লাগবে, বাইশ ইঞ্চি লাগবে, বর্ডারলেস লাগবে, চমৎকার লুকিং হওয়া লাগবে, তাহলে একশো হার্জ রিফ্রেশ রেট হওয়া লাগবে, sixteen point nine million colour accuracy থাকা লাগবে, মানে কালারের ব্যবহার থাকা লাগবে, তাহলে আপনার জন্য একটা রাইট চয়েস হতে পারে ভ্যালুটপের এই মডেলটি। ভ্যালুটপের এটা হচ্ছে S twenty two I R I F R one hundred, মানে এটা হচ্ছে হান্ড্রেড হার্জের একটা মনিটর। এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তিন বছর ওয়ারেন্টি আছে। এই মনিটরটা কিনতে চাইলে আপনাকে হয়তো নয় হাজার চারশো পাঁচশো এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে অবশ্যই এটা একটা সেরা মনিটর। এটা একটা ভিএ প্যানেল হয়। ভিএ প্যানেল যদি আপনি সেভেন্টি ফাইভ হার্জ নেন তাহলে হয়তো আট হাজার চারশো পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হান্ড্রেড হার্জ নিলে নয় হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো আমার মনে হয় দরকার নাই, পাঁচশো টাকার জন্য আপনি কেন ভিএ প্যানেল নিতে যাবেন? আইপিএস প্যানেলটাই আপনার কালার একুরেসি যেহেতু ভালো দিবে, সো আইপিএস প্যানেল একটু থাকার চেষ্টা করেন। অনেক কথা বলে ফেলেছি, একটা মিসও করে ফেলেছি, এখানে একটা কিবোর্ড ধরা হয় নাই। তো আপনি একটা কিবোর্ড মাউসের একটা প্যাকেজ কিনে নিলেন হাজার বারোশো টাকা বা পাঁচশো সাতশো টাকা, বিভিন্ন দামে পাওয়া যায়, নো প্রবলেম, আপনার যেটা মন চায় সেটাই নিয়ে নেবেন। তো বন্ধুরা এইটুকুতে মোটামুটি এই মনিটরটা সহ যদি ধরি তাহলে হয়তো চুয়াল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে বা তেতাল্লিশ হাজার আটশো টাকা। এরপরে যদি আপনি চায়না মনিটরটা নেন সেক্ষেত্রে চায়না উনিশ ইঞ্চি নিলে হয়তো চল্লিশ হাজার বা উনচল্লিশ হাজার সাতশো আটশো টাকায় হয়ে যাবে। আমার মনে হয় আপনার বাজেটটা যদি এরকম হয়, যদি আপনি এই পিসিটা ক্রয় করেন আপনি নিশ্চিত থাকবেন যে আপনি একটা ভালো মানের পিসি কিনেছেন। এই পিসিটা আপনাকে খুব একটা ভালো পারফরমেন্স দেবে। আগামী কয়েক বছর আপনি এটার পিছনে টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন হবে না। এখন চলে আসি আপনার এখানে খরচ কোথায় কোথায় আরও কমাইতে পারেন বা বাড়াইতে পারেন। প্রথমত এখানে যে আমি বেসিক লেভেলের পাওয়ার সাপ্লাই দিয়েছি এটাকে একেবারে বেসিক। আপনি যদি কখনো চান যে একটা গ্রাফিক্স কার্ড লাগাবেন তাহলে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা চলবে না, সেক্ষেত্রে অবশ্যই একটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। আর যেহেতু কেসিংটা একটু ছোটো সাইজের মিনি কেসিং, আপনি হয়তো এখানে ভালো বড় মানের গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন না। ভবিষ্যতে আপনাকে এটা নিতে চাইলে গ্রাফিক্স কার্ড লাগাতে গেলে একটা অবশ্যই কেসিংটা দেখে আপনি যে ধরনের গ্রাফিক্স কার্ড লাগাতে ইচ্ছুক ওই টাইপের একটা কেসিং নিয়ে নেবেন, এটা একটা সাজেশন থাকবে। আর মোটামুটি আদার যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো বেশ কোয়ালিটি দিয়েছি। আমার মনে হয় এটা দিয়ে আপনি ধরেন বেসিক লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন, নো নিড জিপিইউ, সেই সাথে ফ্রিল্যান্সিং রিলেটেড যে কাজগুলো আছে সেগুলো করতে পারবেন, এর জন্য কোনো আপনাকে গ্রাফিক্স কার্ড নিতে হবে না। তারপর হচ্ছে অফিসিয়াল কাজ, ডিজিটাল মার্কেটিং, এগুলো তো অনায়াসে হয়ে যাবে। যেখানে এখনও অনেকে আছে fourth generation six generation P C দিয়ে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন এই কাজগুলো করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা অনেক আপডেট। সো এটা অবশ্যই আপনি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আপনি চাইলে এই পিসিগুলো কিন্তু কম্পিউটার ভিশন থেকে বিল্ড করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশন ডিটেলস আছে। আর আগামীতে কেমন ধরনের ভিডিও চান একটু কমেন্ট বক্সে লিখে গেলে দেখা যায় যে সেই রিলেটেড ভিডিও বানানো সম্ভব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।